ও যুবকেরা, নবীর উম্মতেরা, আরবের প্রেসিডেন্ট ছিলেন হযরত ওমর। ওমরে ফারুক হুজুরের ছেলের নাম হলো আব্দুল্লাহ। আর তখনকার জমানায় প্রধান বিচারপতি ছিলেন হযরতে আলী। আলী হুজুরের ছেলের নাম হলো হোসাইন। হোসাইন আর আব্দুল্লাহ দুজনে একই মাদ্রাসায় পড়াশোনা করে ভাইজান। হযরতে হোসাইন নিজের কলমটা জমিনে ফেলে দেয়, আব্দুল্লাহকে বলে তোলো, আব্দুল্লাহ তুলে দেয়। আবার হোসাইন কলম জমিনে ফেলে দেয়, আব্দুল্লাহকে বলে তুলে দাও, আবার আব্দুল্লাহ তুলে দেয়। এইভাবে বারবার হোসাইন হুজুর কলম জমিনে ফেলে, আব্দুল্লাহ তুলতে থাকে। ওই সময় আব্দুল্লাহ বলেছিলেন, হোসাইন, আমি কি তোমার খাদেম? তুমি বারবার কলম জমিনে ফেলো, আমাকে বলো তুলতে, আমি কি তোমার খাদেম? ওই সময় হযরতে হোসাইন বললেন, আব্দুল্লাহ, তুমিও আমাদের খাদেম, তোমার আব্বাও আমাদের খাদেম। কত বড় কথা! প্রেসিডেন্ট হযরতে ওমর, আর হোসাইন বলছে তোমার আব্বাও খাদেম, তুমিও আমাদের খাদেম। প্রেসিডেন্টের ছেলে হযরতে আব্দুল্লাহ রেগে গেল, আমি আরবের প্রেসিডেন্ট, ওমরে ফারুকের ছেলে, আর তুমি আমাকে সবাই সামনে নিজের খাদেম বানালে। নবীর উম্মতেরা, ও আমার ভাইজান, হযরতে আব্দুল্লাহ বাড়িতে চলে গেলেন। ও আমার আব্বা, কাল থেকে আমি আর মাদ্রাসায় যাব না। কি হয়েছে? আমাকে হোসাইন খাদেম বলেছে, তোমাকেও খাদেম বলেছে। আমার গরম পানি আছে। যতক্ষণ পর্যন্ত আমি হোসাইনের বিচার না করব আর মাদ্রাসায় যাব না। আমার দিকে তাকান। ও আমার আব্বা, যতক্ষণ পর্যন্ত হোসাইনের ফাইসাল্লা আপনি না করবেন, বিচারটা না হবে, আমি আব্দুল্লাহ মাদ্রাসায় যাব না। কার বিচার? নবীর নাতি হোসাইনের বিচার কে করবে? নবীর গোলাম ওমর। ও আমার ছেলে আব্দুল্লাহ, এর ফাইসাল্লা হবে জুম্মার দিনে। আমি ওমর এর ফাইসাল্লা করব জুম্মার দিনে। জুম্মার দিনে ভাইজান মদিনার মসজিদ, মসজিদে নববী শরীফে হযরতে ওমরে ফারুক নামাজ আদায় করে হোসাইনকে ডাক দিলেন, ও বাবা হোসাইন, তুমি কি আমাকে খাদেম বলেছো?
আমার ছেলে আব্দুল্লাহকে খাদেম বলেছো। ওই সময় হযরতে ওমরকে হযরতে হুসাইন বলেছিলেন, আপনি আমার মাথায় হাত রেখে বলে দেন, এই দুনিয়ায় কি আপনি আমার নানা জানের খাদেম ছিলেন না? আপনি মাথায় হাত রেখে বলে দেন, আপনি কি আমার নানা জান বিশ্ব নবীর খাদেম ছিলেন না? ও হযরতে ওমর, আজকে আপনি আরবের প্রেসিডেন্ট হলেন কার ওসিলায়? আমার নানা জানের ওসিলায়। আপনি মাথায় হাত রেখে বলুন। ওই সময় হযরতে ওমর বললেন, এই কথাটা কি তুমি আমাকে লিখে দিতে পারবে? এই দুনিয়ার জমিনে আমি আমার নবীর খাদেম ছিলাম, তুমি কি আমাকে লিখে দেবে? হযরতে হুসাইন বললেন, দেবো। ও আমার আব্দুল্লাহ, যাও বাগান থেকে একটি খেজুরের পাতা নিয়ে আসো। আব্দুল্লাহ ভাইজান বাগান থেকে খেজুরের পাতা নিয়ে আসেন। হযরতে আলী হযরতে হুসাইন লিখতে শুরু করে দিলেন, আমি হলাম হযরতে আলী হুজুরের ছেলে, আমি হলাম আলী ইবনে হুসাইন। এই দুনিয়ার জমিনে আমি ওমরকে আমার নানা জানের খাদেমি করতে দেখেছিলাম, এই দুনিয়ার জমিনে আমি রাসূলুল্লাহর খাদেমি করতে দেখেছিলাম। ও আমার আল্লাহ, এই কথা যখন লিখে দিলেন ভাইজান, হযরতে ওমরে ফারুক আব্দুল্লাহকে ওসিয়ত করে দিলেন, ও আমার আব্দুল্লাহ, আমি ওমর যেদিনে মারা যাব, আমি ওমর যেদিন ইন্তেকাল হয়ে যাব, আমার আমল যদি আল্লাহর দরবারে কবুল না হয়, আমি যদি আটকে যাই, ওই সময় আমি আমার আল্লাহকে দেখাবো, ও আমার আল্লাহ, এই লেখাটা নবীর নাতি হোসাইনের, এই লেখাটা রাসূলুল্লাহ নাতি হোসাইন, হোসাইন আমাকে লিখে দিয়েছে, এই দুনিয়ার জমিনে আমি আমার রাসূলুল্লাহর খাদেম ছিলাম, এইটা দেখে আল্লাহ আপনি আমাকে নাজাত দিয়ে দেন।
ভাবছেন কত বড় কথা, কত বড় চিন্তা, কত বিচক্ষণ মানুষ, লিখিত করে দিলেন। মুখের কথা লোবো না হোসাইন, তুমি নবীর নাতি, এটা আমাকে লিখিত দাও তো, আমি নবীর খাদেম ছিলাম, এটা তুমি লিখে দাও আমাকে। বলেন না কি আমাদের কথা, হাসরের মাঠের কথা ভুলতে পারছেন না। যে ওমরে ফারুক হুজুরকে আমার রসুল জান্নাতি বলে ঘোষণা দিয়ে গেছে, রসুলুল্লাহ নিজে জবান থেকে বলেছে আমার ওমর জান্নাতি। ভাবছেন, ভোলেননি কিয়ামত হাসর, যদি আমি কাজ আটকে যাই, জান চলে যাবে, পরকাল নষ্ট করবেন না।
ও যুবকেরা, নবীর উম্মতেরা, জান চলে যাবে, এই জবান থেকে কাউকে কষ্ট দেবেন না।
আপনার কথাতে যেন কোনো মানুষ কষ্ট না পায়। এই হাত দিয়ে কারোর উপরে জুলুম করবেন না, মারধর করবেন না, অপমান করবেন না, কাঁদাবেন না মানুষকে, ইজ্জত হারাবেন না, ঈমান হারাবেন না, পরকাল আখিরাত নষ্ট করবেন না। দুনিয়ার সামান্য পয়সার জন্য আখিরাত যেন নষ্ট না হয়ে যায়। ও আমার ভাইজান, ইজ্জত যেন নষ্ট না হয়ে যায়, জান চলে যাবে, আমানতের খিয়ানত করবেন না, জান চলে যাবে, ইজ্জত নষ্ট করবেন না। আল্লাহর হক যদি মারো মুসলমান, যাও মসজিদে, আল্লাহকে বলো, ও আমার আল্লাহ, নামাজ পড়ি না, রোজা রাখি না, ঠিক মতো টুপি মাথায় দিই না, রাসূলুল্লাহ সুন্নাত জাল্লা রাখতে পারি না, অনেক হক আল্লাহ আপনার মেরে দিলাম, রব্বুল আলামিন আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ চাইলে বান্দার গুনাহকে মাফ করে দেবে, কিন্তু ভাইজান, মানুষকে যদি তুমি কষ্ট দাও, মারো, ও গুনাহ আল্লাহ মাফ করবেন না। ওই বান্দা যদি আল্লাহ মাফ চায়, ওই বান্দা যদি মাফ করে তবেই তুমি নাজাত পাবে। ও বান্দা যদি মাফ না করে, তোমার আখেরাত শেষ হয়ে যাবে, কবর শেষ হয়ে যাবে, পরকাল শেষ হয়ে যাবে। ও আমার ভাইজান, জান চলে যাবে, কোনোদিন মানুষের হক মারবেন না। বাপের হক, মায়ের হক, জনগণের হক, আল্লাহ তোমাকে ক্ষমতা দিয়েছে, ওই ক্ষমতা কাজে লাগিয়ে সম্পত্তি নষ্ট করবেন না, হারাম পেটে ঢুকাবেন না। যার তুমি হক মারলে ও যদি মাফ করে দেয় তবেই মাফ হবে, তাছাড়া মাফ হবে না। ও নবীর উম্মতেরা, সারাটা জীবন নামাজ পড়বে, ওই নামাজ আল্লাহ দরবারে কবুল হবে না।
ইসলাম, এটাই হলো আমাদের ইসলাম। এই জন্যই তো আল্লাহ ইসলামের এত সম্মান দিয়েছে। জোরে বললেন না? আরে জোরে হলো না? মানুষ যখন ইন্তেকাল করে, ইমাম সাহেব দাঁড়িয়ে কি বলে?
আজ তুমি যুবক, আজ তোমার ক্ষমতা আছে, কালকে থাকবে না। বিছানায় যখন পড়ে যাবে,
চোখের পানি শেষ হয়ে যাবে, বিছান ভিজে যাবে কাঁদতে কাঁদতে যে কি অন্যায়টা আমি করেছি। মানুষ যখন ইন্তেকাল হয়, ইমাম সাহেব কি বলে? আব্বা বলেন না, ইমাম সাহেব কি বলে? এই মানুষটার দ্বারাই কোনো মানুষ যদি কষ্ট পান, দুঃখ পান, কাউকে যদি কষ্ট দেয়, দুঃখ দেয়, চিরতরের মতো মানুষটা চলে যাচ্ছে, মাফ করে দেবেন।
যদি কারোর হক মারে, ঋণ থাকে, দিনা থাকে, মাফ করে দেবেন। যাকে আপনি কাঁদালেন, মারলেন, কষ্ট দিলেন, ও যদি দাঁড়িয়ে বলে মাফ আমি একে জীবনে করব না, ফাইসাল্লাহ হবে কিয়ামতের দিনে। আল্লাহ মাফ করার দায়িত্বটা নয়, ওটা আল্লাহ মাফ করবে না, তোমার শেষ হয়ে গেল, আখেরাত, কবর, সবটাই শেষ, সারাটা জীবন জাহান্নামী তুমি। আপনার সবাই আমার ভাই, সবাই মুসলমান, সবাই আমার দাদা হুজুরের ছেলে। ভাইয়ে ভাই কেন মারামারিটা করছে? কেন মুসলমানের মধ্যে এত হিংসা চলে আসলো? এক মুসলমান আর এক মুসলমানকে কেন মারে? আর এক মুসলমান এক মুসলমানের সঙ্গে কেন ঝগড়া করে? আর এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে সম্পর্ক কেন নাই? কেন হিংসা? কিসের জন্যে, কার জন্যে? পীরের আওলাদ বলে যাচ্ছি, কথা রাখবেন, বেয়াদবি করবেন না। যারা যারা বেয়াদবি করেছে আল্লাহ পাক তাকেও শেষ করেছে, তার পরিবারটাকেও শেষ করে দিয়েছে। আমরা হক কথা বলি, সত্য কথা বলি, মানুষের জন্য কথা বলি, অন্যায়ের প্রতিবাদ করি, এটা আমার ইমানি দায়িত্ব। এই শিক্ষাটা আমি হোসাইন হুজুরের কাছ থেকে পেয়েছি, এই শিক্ষা আমি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুরের কাছ থেকে পেয়েছি, এই শিক্ষা আমরা রসুলুল্লাহ থেকে পেয়েছি। রসুলুল্লাহ বলছে ইয়াজলিমুন নাস, কোনো মানুষের দ্বারাই কোনো মানুষ যদি কষ্ট পায়, আল্লাহ পাক ওই মানুষটার উপরে মামলা দেবে কিয়ামতের দিনে। আমার ভাইয়েরা কাঁদবে, আমার ভাইয়েরা মরবে, মানুষ কাঁদবে, মানুষ মরবে, আপনি চুপ করে থাকতে পারবেন না, আপনারও ইমানি দায়িত্ব আছে। সারাটা জীবন জেলে কাটিয়ে দিল আল্লামা সাইদি, দেলওয়ার হোসেন সাইদি সাহেব সারাটা জীবন জেলে কাটিয়ে দিল খুশি মনে। আলেমরা মৃত্যুর ভয় পায় না, বললেন না সুবহানাল্লাহ। আলেমরা জবান থেকে সত্য কথা, হক কথা বলে, মানুষের জন্য কথা বলে, মরণের ভয় আলেমদের নাই। অনেক রোখার চেষ্টা করেছে, ঘরে ঢুকে যাও, বাড়াবাড়ি করুন, কি চাও, কথা বুঝাতে পারছি না, কি চাও? অনেক অফার এসছে, পয়সার অফার। সারা জীবন জলসা করে যা পাবে নেই, এক ঘন্টায় সেটা পৌঁছে দেওয়া হবে। চুপ করে যাও, ঘরে ঢুকে যাও।
জান চলে যাবে, হারাম টাকা পেটে ঢোকাবো না। রক্তটা পীর আল্লামা মারুফ সিদ্দিকীর আছে। বললেন না সুবহানাল্লাহ? আর একটু জান খুলে বললেন না? পরকাল নষ্ট করব না, আখেরাত নষ্ট করব না। মানুষের দোয়া চায়, ভালোবাসা চায়। কি ইজ্জতটা দেয়নি আল্লাহ। এই আপনাদের এখান দিয়ে আসছি, রাস্তা দিয়ে আসছি, আমার হিন্দু ভাইগুলো মুসলমান ভাইগুলো দেখছে, ছুটছে, যেখানেই যায়, রাস্তায়, বাজারে, শহরে, গ্রামে, খালি মুখটা দেখে ছুটছে। অন্ধকারে গাড়ি দাঁড় করিয়েছি, এই ময়না বাজার পার হয়ে ড্রাইভার সাহেবকে বললেন খুব জোরে ইস্তেঞ্জা লেগেছে। বলে হুজুর এখানে তো পানি নেই, উজু করবেন? পানিও নেই সত্যি, একটা দেখো দেখুন কোথাও পানি আছে, উজুটাও করে নেওয়া যাবে। যে আমার গাড়িতে তায়াম্মুম মাটিও আছে, সবই আছে আমাদের গাড়িতে, নামাজের মুসাল্লা আছে, খাবার জন্য চাদর আছে, আমাদের গাড়িটাই তো বাড়ি, যে 7 মাস 8 মাস গাড়িতেই কাটাতে হয়, সবই তায়াম্মুম মাটি, পানি নেই তায়াম্মুম মাটি করে উজু করে নামাজটা পড়ে নিলাম, সবই আছে। ড্রাইভার সাহেবকে বলে একটা এই অন্ধকার এখানটায় দেখেন কিছু আছে নাকি, অন্ধকার পাড়াতে একটা ওয়াল আছে, অন্ধকারটা ছুটছে, মানুষ ছুটছে পিছন পিছন গাড়ি, খালি দাঁড়িয়েছি, 10-12 জন ছেলে হাজির হয়ে গেল। ভাইজান কোথায় যাবেন? আর তোমরা দেখতে পেয়ে গেলে আমি অন্ধকারে দাঁড়ালাম। বলছি ভাইজান আপনি যখন এখানটায় স্লো করেছেন, আমরা তো তারপর থেকে গাড়ি পিছন পিছন ছুটছি। আলহামদুলিল্লাহ বললেন না, এই ইজ্জতটা নিয়ে কবরে ঢুকতে চায়।
মুসলমান ঘরে ছেলেরা, নবীর উম্মতেরা, জান চলে যাবে, মানুষকে কষ্ট দেবেন না, কোনো মানুষের হক মারবেন না, পরকাল নষ্ট করবেন না। ও আমার ভাইজান, জান চলে যাবে, কোনো মানুষের অভিশাপ নেবেন না।
বলে কানিংয়ে ঢুকতে দেবো না, বাসন্তীতে ঢুকতে দেবো না, সরবেরিয়ায় ঢুকতে দেবো না, ধামাখালিতে ঢুকতে দেবো না, সন্দেশখালিতে ঢুকতে দেবো না, রাজবাড়িতে ঢুকতে দেবো না। ওখানকার একটা মাস্তান ছেলেরা সব দাওয়াত করেছে বিভিন্ন জায়গায়, খালি শুনছে 6টা ভাইজানকে ঢুকতে দেবো না, 6টা হুজুরকে এ সমস্ত এলাকায় আসতে দেবো না। জলসা দেবে, ছেলেরা দাওয়াত করে গেছে, আর প্রচার হচ্ছে, ওদের চাপ দিচ্ছে না, জলসা বন্ধ করব না। নবীর ইসালের স্বভাব, তাই হাত দিচ্ছে, জলসা বন্ধ করব না। এখন জলসা হবে, পাঠিয়ে দিয়েছে, যা স্টেজটা ভেঙে দিয়ে যা, মাইক খুলে ফেলে দে, মাইক ম্যানকে ফাটিয়ে দে মেরে। ছেলেগুলো ফোন করছে, কাঁদছে, how how করে কাঁদছে, ভাইজান মাস্তান কিছু এসে জলসাগুলো সব বন্ধ করে দিয়ে চলে গেল। নবীর ইসালে সব বন্ধ করে দিয়েছে।
মুরব্বী বাপ মায়ের ইসালে সব বন্ধ করে দিয়েছে, কোরআনের ইসালে সব বন্ধ করে দিয়েছে। কচি কাঁদুনি, বন্ধ করে দাও, আল্লাহ বিচার করবে। কোথায় মাস্তান? নিজেও শেষ হয়েছে, ছেলে মেয়ে বিবি বাচ্চা ভাই সব পরিবার শেষ। জেন্ত ফিরবে না মরে ফিরবে আল্লাহ ছাড়া কেউ জানে না। নষ্ট করবেন না আমার ভাই, আপনারা অভিশাপ নেবেন না, মানুষকে কষ্ট দেবেন না। আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনী করবেন না, ইসলামের ক্ষতি করবেন না, ইসালে সওয়াবের ক্ষতি করবেন না, মানুষের ক্ষতি করবেন না। মানুষের অভিশাপ, মানুষের বদদোয়া বিরাট কঠিন। মানুষের চোখের পানি আমার আল্লাহ মুছে দেয়।
আরেক জোরে হলো না? ও যুবকেরা, নবীর উম্মতেরা, আম্মা জান আসিয়াকে ফিরাউন এত মারা মারতো, দুটো হাত পা বেঁধে দিয়ে ভাইজান আসিয়াকে মারতো, গরম ফুটন্ত পানি আসিয়ার মাথার উপরে ঢালতো। ও আসিয়া, তুমি ইসলাম ছেড়ে দাও। আম্মা জান আসিয়া বলেছিলেন, ও আমার স্বামী গো, জান যদি নিতে হয় নিয়ে নাও, তথাপি আমি আসিয়া আমি আমার আল্লাহ রসুলকে ছাড়বো না। ও আমার ভাইজানেরা, আসরের নামাজের সময় এসে গেল। আসিয়ার হাত পা বাঁধা, দাঁড়িয়ে দাঁড়িয়ে রুকু দেয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে সেজদা দেয়। নিজের স্বামী আসিয়াকে বেঁধে দিয়েছে, নিজের স্বামী নিজের বিবিকে হাত পা বেঁধে দিয়ে গরম ফুটন্ত পানি ঢালতে থাকে। ও আমার ভাইজান, আসিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে রুকু দেয়, আসিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে সেজদা দেয়। ওই নামাজ আমার আল্লাহ দরবারে কবুল হয়ে গেল, ওই নামাজ আমার আল্লাহ পছন্দ করে নিলেন। ও আমার জিবরিল আমিন, আমার জান্নাতটা আসিয়ার সামনে হাজির করে দাও। এত জুলুমের মাঝখানেও আমার আসিয়া আমাকে ভুলে যাই না, এত জুলুমের মাঝখানেও আমি আর আসিয়া আমাকে সেজদা করেছে, আমার জান্নাতটা আসিয়ার সামনে হাজির করে দাও। আল্লাহর ফেরেশতা জান্নাত নিয়ে আসিয়ার সামনে হাজির করলেন ভাইজান। ওই সময় আসিয়া বলেছিলেন, ও জিবরিল আমিন, এই জান্নাতের ভিতরে আমার জন্য আল্লাহকে বলুন একটি ঘর দিতে, ওই ঘর থেকে আমি আসিয়া যেন আমি আমার আল্লাহর দিদার পাই।
আহা, ভালোবাসা কাকে বলে দেখুন। আর আমার বোনেরা মায়েরা এত ভালো স্বামী পেয়েছে, বাড়িতে নামাজ পড়ে না। আর কাফেরের ঘরে, ফেরাউনের ঘরে আসিয়া আল্লাহ জন্ম দিয়েছে, ইমানদার করেছে। আসিয়া জানতো যে কোনো মুহূর্তে প্রাণ চলে যাবে, পিছন হাঁটেনি ইসলাম থেকে, পিছন হাঁটেনি। বাড়ির মা বোনেরা এত পরেজগার স্বামী পেয়েছে, নামাজ পড়ে। স্বামীদের তো বড় ইচ্ছা, কত কষ্ট করে কামাই করে, ভুল ছেলেদের একটু হয়, রাস্তায় থাকে, বাজারে থাকে, দোকানে থাকে, কারবারের জায়গায় থাকে, বাসে করে চলাফেরা করছে, 10টা 10 রকম মানুষের সঙ্গে উঠা বসা করছে, গায়ে গা ঠেকছে, পাকনা পাকের ব্যাপার আছে, একটু ভুল হয়ে যায়। রোজগারটা করে বাড়িতে নিয়ে আসছে, বড় আশা যে আমার স্ত্রীটা একটু যদি নামাজ পড়তো, পড়ে না।
নবীর উম্মতেরা, আরবের প্রেসিডেন্ট হযরতে ওমর, তখনকার জামানায় হযরতে ওমর আরবের প্রেসিডেন্ট ছিলেন ভাইজান। একটানা 12 বছর রাষ্ট্র চালিয়েছে।
আর একটু জোরে বললেন না? রাষ্ট্রনেতা হযরতে ওমর, আরবের নেতা, আরবের প্রেসিডেন্ট, আরবের প্রধানমন্ত্রী হযরতে ওমর 12 বছর রাষ্ট্র চালিয়েছে, নিজে থেকে পদত্যাগ করলেন, ক্ষমতায় চলে গেলেন হযরতে ওসমান গনি, 10.5 বছর রাষ্ট্র চালালেন, পদত্যাগ করলেন। আহা, আপনাদের কষ্ট হচ্ছে না তো? শুনবেন না? কতজন শুনবেন না? হাত তোলেন তো। এই দেখো বাবা কি হলো? ও আচ্ছা, আবুল, মারহাবা মারহাবা, রসুলের আশেক, রসুলের আশেক আপনারা। আহ, তাসির হয় রসুলের কথা বললে, ইসলামের কথা বললে, সত্য কথা বললে, হক কথা জবান থেকে বেরোলে, এগুলো শুনলে তাসির হয়। আলহামদুলিল্লাহ বললেন না? জান শান্তি লাগে সত্য কথা শুনলে, নবীর কথা, ইসলামের কথা শুনলে জান শান্তি লাগে। জানবেন আল্লাহ খুশি। কতজন শুনবেন? হাত তোলা যাবে? ঝেড়ে তকবীর দাও, না রে তকবীর, গায়ে যেন জোর। আর একটু জোরে তকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত লাগান, বেশিক্ষণ কষ্ট দেব না আমি। হ্যাঁ, বর্তমানে আরবের সম্মান বেশি না কম?
দুনিয়ার মধ্যে সবথেকে দামি দেশ ইসলামের দেশ। কাদের দেশ? ইসলামের দেশ। পৃথিবীর মধ্যে সবথেকে ভিআইপি দেশ, দামি দেশ, পয়সাওয়ালা দেশ মুসলমানদের। Qatar, Doha, Abu Dhabi, Sharjah, Arab Amirsahi, Dubai. গেছো কোনোদিন? গেছো কোনোদিন? এই দেশগুলো কি দেশ জানেন? যারা গেছে জিজ্ঞাসা করবেন। আমরা গেলে ওখানে আমাদের এখানে ফকির মনে হয়। আল্লাহ ওদের বাদশা করেছে। আমি মুসলমান, তুমি মুসলমান, ওই জায়গায় গেলে চিনতে পারবে যে আল্লাহ নবীর গোলামদের কি ইজ্জতটা দিয়েছে। চোখে দেখলে বুঝতে পারবে। এইসব দেশেতে আমার নবীর কায়েম করা কোরআনের বিধান চলে, ইসলামের বিধান চলে। কারণ আমার নবী দুনিয়ার মধ্যে সব থেকে দামি প্রেসিডেন্ট। আর একটু জোরে বলো না, রাসূলুল্লাহর মতো প্রেসিডেন্ট দুনিয়ায় ছিল না, কিয়ামত পর্যন্ত হবে না। কেউ কেউ বলে কি জানেন, হ্যাঁ হুজুররা রাজনৈতিক করবে কেন? হুজুররাই রাজনৈতিক করবে, আলেমরা রাজনৈতিক করবে, হাফেজ কারীরা রাজনৈতিক করবে। এই বাংলায় দাদা হুজুরের আওলাদদের ছাড়া কারো কাফেরের কথা চলবে না। মুজাদ্দিদের জবানের আওলাদ আলেমদের কথা চলবে। জোরে বলো। রাসূলুল্লাহর মতো প্রেসিডেন্ট পৃথিবীতে ছিল না। সারা ইসলামের দেশগুলো সোনা করে দিয়েছে আল্লাহ। আহ, ভুলটা ধরলে নবীর ধরো আগে। দাদা হুজুরের আওলাদ রাজনৈতিক করছে, গায়ে জ্বালা করছে। বলো দেখি নবী ভুল করেছে রাজনৈতিক করে? আল্লাহর কোরআন ভুল হয়েছে? বলো বলো। নবী কোরআনের বিধান কায়েম করেছে আরবে, কোরআনের কানুন চলে আরবে। এই কোরআন ভুল, নবী ভুল, সাহাবারা ভুল, একবার বলো মুসলমান। আলেমদের গিয়ে জিজ্ঞাসা করো, তোমার ইমানটা চলে গেছে, মানে তুমি কাফের হয়ে গেছো। পুনরায় তওবা পড়তে হবে ইমান ফেরাতে গেলে।
ও যুবকেরা, নবীর উম্মতেরা, আরবের প্রেসিডেন্ট ছিলেন হযরত ওমর। ওমরে ফারুক হুজুরের ছেলের নাম হলো আব্দুল্লাহ।
আর তখনকার জমানায় প্রধান বিচারপতি ছিলেন হযরতে আলী। আলী হুজুরের ছেলের নাম হলো হোসাইন। হোসাইন আর আব্দুল্লাহ দুজনে একই মাদ্রাসায় পড়াশোনা করে ভাইজান। হযরতে হোসাইন নিজের কলমটা জমিনে ফেলে দেয়, আব্দুল্লাহকে বলে তোলো, আব্দুল্লাহ তুলে দেয়। আবার হোসাইন কলম জমিনে ফেলে দেয়, আব্দুল্লাহকে বলে তুলে দাও, আবার আব্দুল্লাহ তুলে দেয়। এইভাবে বারবার হোসাইন হুজুর কলম জমিনে ফেলে, আব্দুল্লাহ তুলতে থাকে। ওই সময় আব্দুল্লাহ বলেছিলেন, হোসাইন আমি কি তোমার খাদেম? তুমি বারবার কলম জমিনে ফেলো, আমাকে বলো তুলতে, আমি কি তোমার খাদেম? ওই সময় হযরতে হোসাইন বললেন, আব্দুল্লাহ তুমিও আমাদের খাদেম, তোমার আব্বাও আমাদের খাদেম।
কত বড় কথা! প্রেসিডেন্ট হযরতে ওমর, আর হোসাইন বলছে তোমার আব্বাও খাদেম, তুমিও আমাদের খাদেম। প্রেসিডেন্টের ছেলে হযরতে আব্দুল্লাহ রেগে গেল, আমি আরবের প্রেসিডেন্ট, ওমরে ফারুকের ছেলে, আর তুমি আমাকে সবাই সামনে নিজের খাদেম বানালে? জানোনি আমি প্রেসিডেন্টের ছেলে? প্রেসিডেন্টটা হলো কার ওসিলায়? বললেন না, বললেন না, কথা বলবেন না। ওমরে ফারুক প্রেসিডেন্টটা হলেন কার ওসিলায়? বিশ্ব নবীর ওসিলায়। জোরে বললেন না, আর একটু জোরে হলো না? কেমন প্রেসিডেন্ট জানেন? খবর লাও, ইসলামের দেশে চোর নাই, চুরি করলেই হাত কাটা যাবে। খবর লান। নারীদের দিকে তাকানো তো দূরের কথা, নারী ছায়া মারাবে না ইসলামের দেশে। কেন? কোরআনের কানুন, কোরআনের কানুন চলে। নারীদের সঙ্গে রিলেশন করলেই তাকে পাথর মেরে খতম করে দেওয়া হয় ইসলামের দেশ। আমাদের দেশে দিনের বেলা মার্কেটিং, অফিস, আদালত, ইসলামের দেশে রাতের বেলা কোনো টেনশন নাই। ছেলে মেয়ে এক জায়গায় ঘুরে বেড়াচ্ছে, যে যেখানে খুশি যাচ্ছে, কোনো টেনশন নাই। কেন? ইসলামের দেশ। জোরে বললেন না? আর জোরে হলো না? আমি মদিনা শরীফ, মক্কা শরীফে তিনবার গেছি। যতবার গেছি কোনো পুলিশের হাতে বন্দুক দেখিনি।